বিসর্জনে বিশৃঙ্খলা, কৃষ্ণনগরে চকেরাপাড়া বারোয়ারির বিরুদ্ধে পুলিশের মামলা। নদিয়ার জগদ্ধাত্রী বিসর্জন উপলক্ষে কৃষ্ণনগরে চকেরাপাড়া বারোয়ারি পূজা কমিটির বিরুদ্ধে মামলা দায়ের করেছে কৃষ্ণনগর পুলিশ জেলার কোতোয়ালি থানার পুলিশ। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে জগদ্ধাত্রী পূজার প্রথম ভাসানের দিন। বিসর্জন চলাকালীন চকেরাপাড়া বারোয়ারি পূজা কমিটির সদস্যদের সঙ্গে পুলিশের বচসা ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। অভিযোগ, পূজা কমিটির পুলিশের নির্ধারিত নির্দেশ অমান্য করে প্রতিমা নির্দিষ্ট স্থানের বাইরে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখে, যার ফলে অন্যান্য প্রতিমার ভাসানের বিঘ্ন ঘটে এবং পুলিশের দায়িত্ব পালনে বাধা সৃষ্টি হয়। এই সময় কর্তব্যরত মহিলা পুলিশ কর্মী রুবি দত্ত, দেবরতী বিশ্বাস ও মন্দিরা দেবনাথ শান্তিপূর্ণভাবে ভাসান সম্পন্ন করার অনুরোধ করলে চকরাপাড়া বারোয়ারির কয়েকজন সদস্য তাদের প্রতি অশালীন ভাষা ব্যবহার করেন এবং শারীরিকভাবে বাধা প্রদান করেন বলে অভিযোগ ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃদু লাঠিচার্জ করে এবং ভাসান প্রক্রিয়া স্বাভাবিক করে এবং আইন শৃঙ্খলা পুনঃস্থাপন করেন। ঘটনার পরিপ্রেক্ষিতে কোতোয়ালি থানার চকেরাপাড়া বারোয়ারি পূজা কমিটির সদস্যদের বিরুদ্ধে পুলিশ কর্মীদের কাজে বাধা প্রদান, অসদাচরণ ও মহিলা পুলিশ কর্মীর প্রতি শারীরিক হেনস্থার অভিযোগে মামলা রুজু করা হয়েছে।
আপনার খবর, আপনার ভাষায়।